নমস্কার দর্শকবৃন্দ, আজকে অর্থাৎ 12/3/2024 তারিখ West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে পার্শ্ব শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করল। মূলত পার্শ্ব শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, memo number 243/6723, dated 12/3/2024। বিজ্ঞপ্তির একদম প্রথমে হেডিংয়ে যেটা রয়েছে, notice for the personality test for 10% seat reserve for para teachers in connection with first SLST AT 2016 for upper primary level except work education and physical education. অর্থাৎ 2016 সালে যে প্রথম SLST হয়েছিল সেখানে আপার প্রাইমারি লেভেলে Para-teachers জন্য 10% সিট রিজার্ভ ছিল এবং এটা কিন্তু ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশন বাদ দিয়ে তাদের মধ্যে যারা উত্তীর্ণ হয়েছেন ফার্স্ট SLST 2016, তাদের জন্য পার্সোনালিটি টেস্টের ব্যবস্থা করা হয়েছে এবং সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। এখানে মূল যে বিজ্ঞপ্তি তাদের রয়েছে কি, the personality test of the successful candidates for the seats reserve for para teacher in first SLST 2016 for upper primary level except work education, physical education shall commence from 2/4/2024 in the main office of the West Bengal Central School Service Commission. অর্থাৎ West Bengal Central School Service কমিশনের মেন অফিসে এপ্রিল মাসের 2 তারিখে এই ফার্স্ট SLST 2016-তে যারা উত্তীর্ণ হয়েছিলেন তাদের জন্য আপার প্রাইমারি লেভেলে পার্সোনালিটি টেস্টের একটা বন্দোবস্ত করা হয়েছে। এখানে ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন ব্যতীত। এবং successful candidates may download individual intimation letter for personality test from the website of the Central School Service Commissions from 27/3/2024। অর্থাৎ 27 তারিখ থেকে, মার্চ মাসের 27 তারিখ থেকে সেই সমস্ত ক্যান্ডিডেট যারা সাকসেস হয়েছেন তারা কিন্তু সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইট থেকে তাদের ইন্টিমেশন লেটার ডাউনলোড করে নিতে পারবেন। Candidates who are called to attend the personality test board shall bring with them a set of self-attested photocopies of all the relevant testimonial certificates, documents, etc. along with the corresponding originals for verification. অর্থাৎ সেই সমস্ত ক্যান্ডিডেটদের ভেরিফিকেশনের জন্য সমস্ত টেস্টিমোনিয়াল সার্টিফিকেটস এবং ডকুমেন্ট সঙ্গে আনতে হবে, তার জেরক্স আনতে হবে এবং অরিজিনালও কিন্তু আনতে হবে। At the time of verification of original documents, if any mismatch, misrepresentations of fact and defect or default in is detected, the concerned candidates will be barred from the appearing before the personality test board. এবং সেই ডকুমেন্টসের মধ্যে কোনো মিসম্যাচ হলে বা মিসরিপ্রেজেন্টেশন ব্যাপার থাকলে বা কোনো ফ্রড কেস থাকলে সঙ্গে সঙ্গে তাকে কিন্তু বাতিল করে দেওয়া হবে। If any candidates fails to produce original as referred, he or she shall not be allowed to appear before the personality test board. এবং কোনো ক্যান্ডিডেট যদি অরিজিনাল ডকুমেন্টস সঙ্গে না আনে তাহলেও কিন্তু তাকে পার্সোনালিটি টেস্ট বোর্ডে অ্যাপিয়ার হতে দেওয়া হবে না। If any candidate fails to appear on the scheduled date and time for interview, he or she will not be given any further chance and his her candidature shall be treated as cancelled without further intimation to him or her. এবং কেউ যদি সেই দিনে এবং সেই সময়ের মধ্যে উপস্থিত থাকতে না পারে, তাহলেও কিন্তু তার সমস্ত কিছু বাতিল হয়ে যাবে। তারপরে রেখেছে, no candidates shall be allowed TA or DA for appearing before the personality test board. অর্থাৎ সেদিন কোনো ক্যান্ডিডেটকেই পার্সোনালিটি টেস্টের জন্য টিএ বা ডিএ অ্যালাউ করা হবে না বা টিএ বা ডিএ দেওয়া হবে না। তারপর নিচের সিগনেচার আছে Chairman, West Bengal Central School Service Commission. অর্থাৎ এই যে বিজ্ঞপ্তি প্যারাটিচারদের জন্য এটা খুবই সুখবর এবং দেখা যাক কতজন সাকসেস হয় বা কতজন নিয়োগ হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।